সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন এর চাইতে ডাবল আমদানি হয়ে থাকে। দর্শক একটু বলদ গরুর আমদানি দেখায় যে আজকে বলদ গরুর কত আমদানি হয়েছে। তো আমি এটা বলবো না দর্শক যে আমাদের এখানে বলদের বাজার কম, এটা বলার দরকার নাই। কেননা যে আমি বলে প্রত্যেকদিন আপনাদের খালি এটাই বলে যে দাম কম দাম কম, তো আজকে বলদের দাম বেশি। আপনারা দামগুলো শোনেন কি দামে বেচা কিনা হচ্ছে। বলদ যদি ভালো লাগে কিনতে আসবেন, না হলে দরকার নাই। আমি খালি আপনাদের একটা দাওয়াত দিলাম যে খালি হাটটা একদিন দেখার জন্য আসবেন, এমনি দেখে হাটটা ভিজিট করে যাবেন যে আমাদের এই জয়পুরহাট নতুন হাটে এই বলদগুলার বাজার দর কেমন যাচ্ছে, কেমন আমদানি হয়। তো ভালো লাগলে একটা লাইক দিবেন দর্শক, একটা লাইক চাচ্ছে জোর করে, একটা লাইক দিবেন আমাকে, আর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন যে ভিডিওগুলো কেমন লাগে আপনাদের, কেমন করে করতে হবে। তো একটা মন্তব্য অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতে। তো এখান থেকে দাম জানা শুরু করে দেবো, গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো, প্রত্যেকটা জোড়া বলদের দাম জানা শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কোয়ালিটি দেখে নিচ্ছে দর্শক, সিংটা লাল আছে, ভালো আছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কত জোড়া বলদ নিয়ে আসছেন হাটে?
তিন জোড়া।
তিন। বেচা বিক্রি কেমন করলেন?
এখন এক জোড়া হয়নি।
এক জোড়া হয়নি, ইস। তো এই যে জোড়া ধরে আছে এটার দাম কেমন চাচ্ছেন?
200।
2 লক্ষ। কাস্টমারের দাম বলতেছে 170।
70।
দাঁত কয়টা করে আছে দর্শক?
6 দাঁত করে।
6 দাঁত বয়স আছে। মহাজন 3 জোড়া নিয়ে আসছে, একটাও বিক্রি করতে পারেনি এখনো, একটা মানে সত্যি বলছি, আমি বলছি বিক্রি করতে পারেনি। দেখেন এত বলদের আমদানি। এই মহাজনটা যে কথা বলছে লিগাল কথা, তো মহাজনের সঙ্গে ভিডিও করবো, কথা বলবো, একটা নিজের সংকোচ বোধ মনে হচ্ছে যে 3 জোড়া বলদ একটা বিক্রি করতে পারেনি, কীভাবে যা কথা বলি। তো আর একটা তথ্য দেন যে আজকের এই বাজারে এটা কত হলে বিক্রি করা, যেহেতু আপনার মহাজন মানুষ, কিনা মাল বিক্রি করে 10 টাকা লাভ দিয়ে করতে হবে, সে 85 হলে বিক্রি করে।
এই দুটা 85 হলে বেড়া যাবে।
দর্শক লিগাল কথা বলবে, এই জায়গাতে কোনো ভুল তথ্য পাবেন না, যেটা বিক্রি করবো ওটাই। হয়তো 200-400 টাকা কম বাড়া শখ করে দিবেন না, এটা আলাদা, কিন্তু যা বলছে যেটা বলছে ওটাই, একটা কম হলেও এটা হবে না। মানে সেই মহাজনের কাছে দাম জানলাম। আর এই মহাজন অনেক বলদের আমদানি করে থাকে, কুরবানির সময় আর বেশি করে। তো এখনও 3-4 জোড়া আছে, মানে আর পর তো হবে, এখন ডাল সিজন। তো এরকম অনেক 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 আমদানি, অনেক কালেকশান। আর ভেতর দিকে তো ঢোকা যাবে না, বলছি ভেতর দিকে ঢুকলে এলা বলদ গরুর দাম জানা পারবো না, এতটা চাপ আছে। দর্শক এটা হচ্ছে আমার জাহাঙ্গীর ভাইয়ের মাল, এটা জাহাঙ্গীর ভাইয়ের আব্বু আছে এখানে, এটা জাহাঙ্গীর ভাই, এটাও জাহাঙ্গীর ভাইয়ের। এটা একটু দাম জানবো, পিছনে যাব।
সালাম আলাইকুম আব্বুজান, কেমন আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কত জোড়া মাল নিয়ে আসছেন মনে হয়?
8টা বা
8টা। দর্শক যেহেতু 8টা মাল আছে, জাহাঙ্গীর ভাইয়ের দাম জানলে ভালো হবে। জাহাঙ্গীর ভাই একটু ব্যস্ত আছে, পরে দাম জানবে, এটা একটু দেখায় আগে একটু। মাশাআল্লাহ, এটাও ভালো আছে। এটা হাড্ডি সার। তো আব্বাজান, ওই জোড়াটার দাম কেমন হলে বিক্রি করা যাবে একটু বলে, বিক্রির দাম খেলে বলে দেবেন।
10,000 হলে
210 হলে বিক্রি করা যাবে। দাঁত কেমন আছে?
6 দাঁত, এগুলো 6 দাঁত,
6 দাঁত বয়স আছে। এটা 6 দাঁত। এটা কত হলে বিক্রি করা যাবে?
ওই একই দাম।
একই দামে। দর্শক দেখা একটু আরেকবার। দর্শক 210 হলে বিক্রি করা যাবে, একই দাম। এটা জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারটা আমার কাছে আছে, তারপর নাম্বারটা শুনিচ্ছি আমি। যেহেতু খামারের মাল চলতেছে, জাহাঙ্গীর ভাইয়ের মাল নিলে আমার বিশ্বাস ঠকবেন না, জিতবেন। তো জাহাঙ্গীর ভাই ভালো একজন মহাজন, ওই জন্য নাম্বারটা নিয়ে দিয়ে দেবো। যেহেতু দুটো দাম জানলাম, আর দুটো দাম জাহাঙ্গীর ভাইতে জানবো ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই ব্যস্ত আছে একটু, তো ওই জন্য দাম জানতেছি না আমি। যে জাহাঙ্গীর ভাইটা আছে। জাহাঙ্গীর ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দুইটা মালের দাম জানছি, আপনাকে নাম্বারটা বলবেন।
019 32 50 79 48।
01932507948। আজকে 8 পিস মাল আছে, 4 4 জোড়া মালের কালেকশন। তো জাহাঙ্গীর ভাই, এই জোড়ার দাম কত চাচ্ছেন?
1,90,000 ভাই।
1,90,000। কাস্টমারের দাম বলতেছে জাহাঙ্গীর ভাই?
না, এখনো বলেনি ভাই।
এখনো বলে নাই, তাই না? দর্শক এখনো দাম বলে নাই। ওই জোড়ার দাম কত চাচ্ছেন?
70 দাম ভাই।
ওটা কাস্টমারে বলছে দাম?
না না, একটা বলেনি।
একটা বলিস। দর্শক জাহাঙ্গীর ভাই একবার পেছত পরে আছে, 8 পিস মাল নিয়ে আসছে, একটাও কাস্টমারের দাম বলে নাই। দেখায় দর্শক একটু জাহাঙ্গীর মাল দেখা একটু। হ্যাঁ দে, তো সবগুলো আমি বলে দেখাচ্ছি। এটা দুঃখজনক হলো সত্য যে পার্টি নাই, একটা পার্টিও নাই, খালি মালগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। অনেক বলো তো হাটে দেখেন শহীদ ভাই, জাহাঙ্গীর ভাই হাজার হাজার মাল নিয়ে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমার বাপজান। আপনারা যে বাপজান আমার কথা বলেন, সে বাপজান এটা। সালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো বাবা।
আপনার সাথে দেখা নাই কুরবানির পর থেকে যাবৎ পর্যন্ত, তো বহুদিন পর দেখলাম, ওই জন্য চলে আসলাম যে ভাবতেছি কেমন আছেন, কি খবর।
হয় বাবা, ভালো আছি বাবা।
তো এটার দাম জানছি, কত দাম চাচ্ছে আমি শুনছি, তো একটা আইডিয়া দেন যে আজকের এই বাজারে কত হলে এটা বিক্রি করা যাবে?
চাচা, আজকের বাজার হলে 185 হলে দেওয়া যাবে।
1,85,000 দেওয়া যাবে, তাই না? দর্শক লিগাল তথ্য, কখনো কোনো দিন কোনো মিথ্যা, কোনো ডুপ্লিকেট কোনো কথা, কোনো প্রচার পাবেন না ইনশাআল্লাহ। যে কদিন আমি বাজে থাকবো, এটা আমার একটা বিশ্বাস আছে। যেহেতু আমি ভিডিও করে ভাবজানি আজ 3-4 বছর থেকে এটা আমি জানি। তো ওই জোড়াটা কত হলে সেল দেওয়া যেতে পারে ওটা?
ওই জোড়া 95 হলে দেওয়া যাবে বাবা।
হ্যাঁ, 95 হলে দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, 195।
95 হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মার্শাল্লাহ। দর্শক 95 হলে দেওয়া যাবে, যেটা বলছে লিগাল তথ্য, দর্শক মানতে হবে এটা। তো দর্শক আমি তো যা বললাম আর কি, অনেক অনেক আমদানি কালেকশন দেখলে মাথা ঘুরে যাবে, এতটা আমদানি কালেকশন আছে। তো এই এখানে জোড়া আছে, ওই যে ওখানে একটা জোড়া আছে, এগুলো একটু দাম জানি কেমন দাম রাখছে শুনি, আইডিয়া নেই, একটু ভালো লাগবে দর্শক, যেহেতু বলদের ভিডিও তো অনেক। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন আজকে জোড়াটার? 220। কাস্টমারের দাম বলতিছে দর্শক 90 দাম বলে, 1,90,000 দাম বলে। দাঁত কয়টা আছে? 8 দাঁত ফুল হয়ে গেছে। আজকের এই বাজারে কত হলে বিক্রি করা যাবে একটু বলেন?
80 85।
80-85 হলে বিক্রি হয়ে যাবে না? এই যে এই জোড়ার দাম কত যাচ্ছেন?
250।
2.5 লক্ষ। ওটা কাস্টমারের দাম বলে
বলে 20।
20, 220, 25 এরকম দাম বলে। ওটা কত হলে বিক্রি করা যাবে?
দুয়ের উপর
দুয়ের উপর যেতে হবে। ওটা বয়স কেমন আছে?
ওরা 8 দাঁত।
8 দাঁত। দর্শক মহাজন সুন্দর মাল কালেকশন করছে, যা বলছে লিগাল তথ্য, এটা দুই পার হতে হবে। লিগাল কথা লিগালি বলবে। ভালো লাগলে নেবেন, নাহলে দাম দর করে চলে যাবেন। আপনার কাছে জেদ নাই যে নিতে হবে, এরকম কোনো তথ্য নাই। এখানে দাম দর করতে পারবেন। আপনি 2 লক্ষ টাকার গরু 1 লক্ষ দাম করতে পারবেন, এটা কোনো বাধ্যতাবোধক নাই যে এই দাম করছেন নিতে হবে, এরকম কোনো তথ্য নয়। ভালো লাগলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই, চলে যাবেন। এর ছোটো একটা জোড়া আছে। চাচা কত দাম? চাচা কত দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন?
180।
1,80,000 চাচ্ছেন। কাস্টমারের দাম বলতেছে
দাম করে 30-40।
1,30,000-40, যার যেরকম পথ এরকম বলতেছে, তাই না? দাঁত কয়টা করে আছে?
দাদা 8টা।
আজকের এই বাজারে কত হলে এটা বিক্রি করা যেতে পারে?
আইডা 70 ধরে আছে।
70-80 এরকম আইডিয়া। দর্শক 70-80 ভাইয়ের একটা আইডিয়া আছে, তো জানি না কত দিয়ে বিক্রি করতে পারবে। দর্শক আমি বলছি গোটা একটা হাট শুধু খালি এরকম বলো। তো এই ভিডিওটা আর বাড়াচ্ছি না, যেহেতু দর্শক শহীদুল ভাই একটা জোড়া নিয়ে আলো, পেঁচের জোড়া। তো হাল চাষ করা, শহীদুল ভাই হাল চাষ করা বলত নাকি ভাই? এটা হাল চাষ করা যাবে? কত দাম চাচ্ছেন শহীদুল ভাই এটা জোড়া?
জোড়া 250 দাম ভাই।
2.5 লক্ষ। মার্শাল্লাহ, অনেক লম্বা আছে শহীদুল ভাই। তো শহীদুল ভাই দাঁত কয় টাকার আছে এগুলার?
বয়স জোয়ান করে ভাই।
বয়স জোয়ান হয়ে গেছে। দর্শক বয়স জোয়ান করা শহীদুল ভাই 2.5 লক্ষ দাম চাচ্ছে। তো কাস্টমারকে দাম বলতেছে শহীদুল ভাই? শহীদুল ভাই, ধরুন শহীদুল ভাই যে খেপে গেছে আব্বার সাথে, 2.5 লক্ষ দাম চাইছে। দর্শক আমি শেষ করে দিলাম, দেখা করব নতুন কোনো একটা হাটে এরকম হয়তো এর সাথে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন দর্শক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।